এখন আছি বাসের টাওয়ার বাজারে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু। তো আমরা এখন এই গরুটাকে ভালো মতো দেখাবো, তাছাড়া আমরা জানাবো তাদের মাংস কত করে বা গরুটা কোন এলাকার, কত নিয়েছে সবই জানাবো, ঠিক আছে? তো এখন গরু একটু দেখাই। দেখেন গরুটা কিন্তু চেহারাটা অনেক সুন্দর আছে, এই যে বেশ সুন্দর চেহারা একটা গরু, আর গরুটা কিন্তু বেশ বড় আছে মোটামুটি, আমার কিন্তু ভালোই লাগতেছে। তো পাশে হয়তো আরো গরু আছে, ওইগুলো একটু পর দেখাবো, আগে এইটা দেখাই। এখানে আগে গরুর সাইজটা, হ্যাঁ গরু কিন্তু অনেক বড় একটা গরু, বিশাল দেহি একটা গরু, খুব বড় সাইজের গরু। তো আমি কিন্তু আগে ওনাদের দোকানে ভিডিও দিতাম, মানে অনেক আগে যখন ওই যে ওনাদের দোকানে যে মান্ডা সাথে যখন ছিল তখন দিতাম। হ্যাঁ, আর এই দোকানের নাম কি সালাম এন্টারপ্রাইজ না? এই দোকানের নাম কিন্তু সালাম এন্টারপ্রাইজ। যারা আমার ভিডিও দেখেন আগের ভিডিও অনেক আগে থেকে দেখেন তারা জানেন যে এই দোকানের নাম হচ্ছে সালাম এন্টারপ্রাইজ। আগে এই দোকানে ভিডিও দেওয়া হতো, মাঝে দোকানটা ভাঙার কারণে অনেকদিন আর ভিডিও দেওয়া হয় না। তো এখন আবার এখন থেকে আবার এগুলো ভিডিও আসবে ইনশাল্লাহ। দেখেন গরুটা কিন্তু খুবই সুন্দর, বেশ বড় সাইজের। আর ওইগুলো কি গরু? ও এগুলো দামুর গরু, দেখি লাল, সুন্দর একটা লাল দামুর আছে। তো ওই এখানে তো এত ভালো বোঝা যাবে না, তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো আমরা এখন দোকানের আমার এক মামা আছে, ফারুক মামা, তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। চলুন। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কয়টা গরু কাটছেন?
আজকে একটা।
একটাই।
জি
দেখি মাংসগুলা। এগুলো তো মাংস না? আর এখন কি এতটুকুই আছে,
জি, এটা গোস। হ্যাঁ, এতটুকু শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায় না?
হ্যাঁ, আল্লাহর রহমতে শেষ হয়।
আচ্ছা, আপনার দোকান নাম কি?
আমার মাহাজুর নাম আব্দুল সালাম।
আব্দুল সালাম।
হুম,
আর দোকানের নাম কি? সালাম এন্টারপ্রাইজ।
হ্যাঁ, সালাম এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনার দোকান কি আগে মানে ওইদিকে ছিল,
আমাদের দোকান ছিল রাস্তার ওই মুড়ায় কোনায়।
ওই মোড়ায় না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আল্লাহ।
আর এখন এদিকে আছে, এখানে আছে না? মাংস কত করে খাওয়াইতেছেন?
মাংস ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা দেশি গরু।
দেশি গরু।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকায় খাওয়াইতেছে মাংস। তো আমাদের মাংসের কোয়ালিটি একটু দেখাই আপনাদেরকে। দেখেন মাংস মোটামুটি আমার কাছে ভালোই লাগতেছে, সুন্দর মাংস।
হ্যাঁ, খুব সুন্দর গরু
তো আপনারা যারা আশেপাশে আছেন অবশ্যই মামাদের দোকানে আসবেন, হ্যাঁ ভালো লাগলে এখান থেকে মাংস নিতে পারেন।
মাংস।
আর পাইকারি বিক্রি করেন?
পাইকারি আপনি বেশি নিলে তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, বেশি নিলে কমায় রাখা যায় না?
হ্যাঁ, ছয়শো তিরিশ টাকা।
আচ্ছা, আপনাদের ঠিকানা বলে দেন, এরকম এই জায়গার নাম কি?
ঠিকানা মুগদা বাসারটর, মদিনা চৌরাস্তা বাস কাঁচা বাজার।
ও কাঁচা বাজারের প্রথম দোকানটি আপনাদের না?
হ্যাঁ, প্রথম দোকানই ডাবের অংশের লগে।
আচ্ছা, প্রথমে যে গরুটা দেখলাম অস্ট্রেলিয়ান গরু, ওটা কত নিছে?
হ্যাঁ, অস্ট্রেলিয়ার দেশাল। হ্যাঁ, ওইটা মাহাজন পনেরো দুই লক্ষ।
ওটা কত নিছে? পৌনে দুই লক্ষ না? ওর ওজন কেমন আসতে পারে?
ওরা ছয় মনের উপর আছে।
ছয় মনের উপরে হবে।
হ্যাঁ, এটা গাবতলি,
এগুলো কোন হাটের গরু? গাবতলী গরু না? আর ওইগুলো কি গরু পাশে যেগুলো দেখলাম লাল দেশি গরু, ওইগুলো ওজন কেমন হবে?
ওইটাও দেশি গরু, অরিজিনাল দেশি, ওইটা লাল গরু। ওটি চার মন, সাড়ে চার মন।
চার মণ সাড়ে চার মণ না?
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই
মানে দোনোটাই এরকম এরকম করে। তো গরু আবার কবে আসবে?
গরু আমাদের একদিন পরপরই আমার মহাজন হাটে যায়।
ও আচ্ছা আচ্ছা, মহিষ কি আনবেন আগের মতো?
মহিষ ইনশাল্লাহ আগামী সপ্তাহে মহিষ আনা হবে ইনশাল্লাহ।
আগামী সপ্তাহে মহিষ আনবেন না? আর এমনি গরুর অন্য অন্য জিনিসগুলো কেমন দাম? পায়া ভুড়ি এগুলা
হ্যাঁ, পাও আমাদের হোটেল যায় ষোলোশো সতেরোশো টাকা।
ষোলো সতেরোশো টাকা। বট বটটা কত করে বেচেন?
হ্যাঁ, বট আপনার আমরা পাইকারি দিই তিনশো টাকা করে, খুচরা বেশি তিনশো বিশ তিরিশ।
ও তিনশো তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, বট পায়া সবই তো বললাম। আর কলিজা কত করে? গোস্তের দামি
কলিজা আমাদের পানি ছাড়া কলিজা, শুধু কলিজা বিক্রি করি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো কলিজা দাম সাতশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, না ফ্রেশ
মানে ফ্রেশ কলিজা, পানি ছাড়া একদম ফ্রেশ কলিজা। আর মাথার মাংস কত করে?
মাথা আমরা শুধু মাথা চামড়া ছিলা আলাম মাথা পাইকারি দিয়ে তিনশো, আর কাইটটা দিচ্ছি সাড়ে তিনশো।
তিনশো, সাড়ে চারশো টাকা না? মানে সব পরিষ্কার করা থাকে আর কি।
হ্যাঁ, সব পরিষ্কার থাকে।
আচ্ছা ঠিক আছে, তো এটা হচ্ছে দাদার দোকানটা, আমি একটু দেখাই। এই যে সালাম এন্টারপ্রাইজ, হয়তো অত ভালো দেখা যাবে না। আর এই যে মাংস কোয়ালিটি তো দেখাইলাম, তো আমরা একটু দেখাই। কাল সকাল কাটা হবে কখন?
হ্যাঁ ইনশাল্লাহ কালকে কালকে আজানের পরপরই আমরা গরু ফেলাই।
আজ এনে পরপরই কাটবেন। আচ্ছা, তো গরু এখন তিনটা আছে, আর গরু নাই, থাকলে অবশ্যই দেখাইতাম, নাই।
না, গরু এই তিনটে আছে, আবার কালকে হাটে কিনে আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা কালকে আসবে? কালকে কখন আসবে?
ইনশাল্লাহ কালকে গরু আমরা কিনে থুয়েছি, রাত্রে রাখালটা নিয়ে আসে।
রাত্রে? আচ্ছা আচ্ছা, কালকে যেমন আসবে সার আসবে।
সার দামুর যে, হ্যাঁ, যেটা আল্লাহ মিলে দেয় ওটি।
ও সার দাম মিলে দুটোই আসে না? আচ্ছা, মাংসের দাম কি এরকম থাকবে না বাড়বে?
মাংসের সামনে যত ইখতিয়ার বাড়া সম্ভব বেশি।
বাড়ার সম্ভাবনা বেশি না?
হ্যাঁ, তবে আমরা চেষ্টা করব যত কমে খাওয়াইতে পারি মানুষ।
মানে এমনি আপনার কমানোর চেষ্টাই রাখবেন নাকি? আচ্ছা আচ্ছা, যত কমে খাইতে পারেন সেটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, গাবতলী হাটে।
আর এগুলো গাবতলী হাটের গরু। আচ্ছা, গাবতলী হাটের গরু। তো গরু আবার আসতেছে, আসলে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তো সত্যি কথা বলতে ওনাদের মাংস কোয়ালিটি আমার ভালোই লাগছে। তো আপনারা যদি গরু ভাল লাগে, মাংস ভাল লাগে দেখা, তাহলে ওনাদের এখানে আসতে পারেন। আর লোকেশন তো মামা বললেই দিল, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ আসুক মানুষ।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ। সবাই আসবেন এই দোকানে, এটা আমার মামার দোকান, ঠিক আছে? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
জালাল।
জালাল। আচ্ছা, আপনি তো এই দোকানের সাথে আছেন না?
হ্যাঁ,
এটা কি গরু?
এটা এটা করস ভালো।
মানে কিন্তু আমগো দেশি, দেশের গরু না?
হ্যাঁ, দেশি দেশি করস। হ্যাঁ দেশি গাছতলি।
এটা গাবতলী হাটের গরু। গরু কখন আইছে কালকে?
এটা আছে রাত্রে।
রাত্রে বেলা আইছে না? তো গরুটা তো বললাম একটু আগে, অনেক সুন্দর গরু। তো এরকম করে আসে সবসময়।
সবসময় গরু আছে।
আর ওইগুলো কি দেশি? ওই যে ওই পাশে গুলো না?
ওটা দেশি কিন্তু দামুর গরু।
ও দামুর গরু না? ও দামুর সার মিলেই আসে, কারণ যে দামটা একটু কম মাংসের, এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দেখেন এটা হলো ষাঁড় গরু অবশ্যই, আর ওগুলো হলো দামুর গরু। তো এই গরুটা কিন্তু খুবই সুন্দর, চাঁদ কবল একটা গরু, আর শিংটা অনেকটা সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ
আর এটার মনে হয় শাহিওয়ালের পার্সেন্টেজ আছে গরুতে, কারণ ওই দেখেন আমি যে দেখাই নাভিটা, এই যে গরুর নাভিটা কিন্তু অনেক শাহিওয়ালের মতো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো গরুটা খুবই সুন্দর। তো আপনাদের গরু আবার কবে আসতেছে?
কালকে রাত্রে আসবে আবার।
কালকে রাতে? তাহলে আবার একটা ভিডিও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো আপনারা আসলে ফারুক মামার পাবেন, এই ভাইদের পাবেন, ঠিক আছে।
হ্যাঁ
এরা সবসময় থাকে এই দোকানের সাথে, তো আসলে এখান থেকে মাংস নিতে পারেন।
ভালো।
মাংস ভালো হবে তো নিলে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
ভালো দিবেন তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এটা আমাদের দোকানের নাম্বার, আমার মালিকের।
হ্যাঁ
আপনারা চাইলে এই নাম্বারে ফোন করে ঘুষ নিতে পারবেন।
হ্যাঁ,
আপনার নাম্বার হচ্ছে যে zero one nine double two six nine five double one four.
ও রেডি নাম্বার।
হ্যাঁ, সালাম মহাজন।